অনেক শখ করে এই ইয়াররিংটা কিনেছিলাম, কিন্তু এই ইয়াররিংটা আজকে সেল করে দিচ্ছি। যদিও ইয়াররিংটা কিনেছি বেশি দিন কিন্তু হয়নি, আর আমি পরিয়েছিলামও জাস্ট অল্প কিছুদিন। তো আজকে বাধ্য হয়ে ইয়াররিংটা সেল করে দিতে আসলাম। তো একটু খারাপ তো লাগছিল, কিন্তু কিছু করার নেই। অনেক সময় মানুষের লাইফে অনেক কিছু করতে হয়। যখন ইয়াররিংটা কিনেছিলাম তখনও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আর এটার বিদায়টাও আপনাদের সাথে এই জন্য শেয়ার করলাম। আর এবার ঈদ উপলক্ষে আসলে কোনো কেনাকাটাই করা হয়নি। একে তো আবরার অসুস্থ, আরও বিশেষ কিছু কারণে কোনো কেনাকাটাই করা হয়নি। যাই হোক, হঠাৎ করে এই আর্মি প্রিন্টের প্যান্টটার উপর চোখ গেল, কারণ এই প্রিন্টের প্যান্ট আবরার খুবই পছন্দ করে। তো অনেক দিন খোঁজাখুঁজি করেছি, কোনোভাবেই পাইনি। তো আজকে হঠাৎ চোখে পড়লো, তাই ভাবলাম আবরারের জন্য নিয়ে নেই, কিন্তু দুঃখের বিষয় আবরারের সাইজ পাইনি। আর এই যে টিয়া পাখি দিয়ে মানুষ নাকি ভাগ্য গোনে, আসলে এই ভাগ্য গণনা কি সত্যি হয়? কেউ কি কখনো গুনেছেন? তাহলে আপনাদের অভিজ্ঞতা থাকলে জানাবেন। তো আমার তো ধারণা নেই, তাই আপনাদের জিজ্ঞাসা করলাম। এরপরে আমি আসলে গিয়েছিলাম আমার পাখিগুলোর জন্য খাবার কিনতে। যেহেতু ঈদে বাড়িতে যাব, খাবারও শেষের দিকে, তাই ভাবলাম বেশি করে ওদের জন্য খাবার কিনে রেখে যাই। সত্যি বলতে কোনো কিছুর দায়িত্ব নেওয়া খুব সহজ, কিন্তু সেই দায়িত্ব পালন করা অনেক কষ্ট আর ধৈর্যের ব্যাপার।
এত ভালো মেহেদি আর্টিস্ট যখন ঘরে আছে, তাই আর দেরি না করে বসে পড়লাম বোনের কাছে মেহেদি দেওয়ার জন্য। ও আমাকে খুব সুন্দর করে দুই হাত ভরে একদম যত্ন করে মেহেদি দিয়ে দিয়েছে। আসলে মেহেদি জিনিসটা আমার অনেক বেশি ভালো লাগে, কিন্তু বাচ্চা কাচ্চা হওয়ার পরে মেহেদি দেওয়ার এনার্জিটা একেবারেই কমে গিয়েছে, দেই না বললেই চলে। বাট গত ঈদে আর এই ঈদে কেন যেন মেহেদি পরতে খুব ইচ্ছে হলো, যার কারণে গত ঈদেও মেহেদি পরেছিলাম, আবার এই ঈদেও পরলাম। আর ন্যানাকে বলেছিলাম খুব সুন্দর করে একই রকম ডিজাইন করে, মানে দুই হাতে এপিট ওপিট করে দিয়ে দিতে। ও চমৎকার সুন্দর করে দেখেন মেহেদি পরিয়ে দিয়েছে, মনে হচ্ছে না প্রফেশনাল কারো কাছ থেকে আমি মেহেদি পরেছি। মেহেদি দিতে বসে অনেকটা টায়ার্ড লাগতেছিল, বাট মেহেদি দেওয়ার পরে হাতগুলো এত ভালো লাগতেছিল। পরে বসে বসে কয়েকটা একটু ভিডিও টিডিও বানালাম। আর এদিকে আবরারের পায়ে একটা গরু এঁকে দিলাম, যদিও গরু না ছাগল নাকি বিড়াল হয়ে গেছে ঠিক বুঝতেছি না। তো আপনারাই জানাবেন এটা আসলে কি হয়েছে। দেখলাম ইদানিং টিকটকে ঢোকার পরে অনেকেই হচ্ছে গিয়ে এরকম গরু আঁকতেছে হাতে, তাই আর কি আবরারের পায়ে হচ্ছে গিয়ে গরু বানিয়ে দিলাম আর কি। আর ওই দিন রাতে আর ভিডিও করিনি, পরদিন সকাল থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করলাম। আর চিন্তা করতেছি আমার ছোটো বোন যেহেতু এত সুন্দর মেহেদি দিতে পারে, ওকে মেহেদি দেওয়ার জন্য একটা পেজ খুলে দিব কিনা। তো কারা কারা আছেন আমার বোনের হাতে মেহেদি পরবেন আর ডিজাইনগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর চিন্তাভাবনা করছি দেখি ওর সাথে কথা বললে ও যদি আগ্রহ প্রকাশ করে তাহলে সেরকম কিছু একটা করবো আর কি। যেহেতু এখন একটু পড়াশোনা নিয়েও ব্যস্ত, তো ওরও একটু ফ্রি হওয়ার ব্যাপার আছে। আর মেহেদির কালারটা দেখেন কি সুন্দর কালার এসেছে।
আমার মনে হয় মেহেদি পরাটা অনেক আপুই আছেন যাদের অনেক বেশি পছন্দের বা শখের, কিন্তু সময়ের সাথে সাথে বা হচ্ছে গিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে এখন আর সেই সময় হয়ে ওঠে না মেহেদি পরার মতো। আমার সাথে অনেকেই একমত হবেন, আর যারা যারা একমত হবেন কমেন্ট করে জানাবেন। আবার অনেকের আছে একেবারেই মেহেদি পছন্দ করে না। আসলে এক একটা মানুষের এক একটা মানে পছন্দ অপছন্দ থাকে, এটাই স্বাভাবিক। আর আর মেহেদি ডিজাইন যদি সুন্দর হয় আর কালারটা যদি সুন্দর আসে তাহলে একেবারে সোনায় সোহাগা, তখন আসলেই অনেক বেশি ভালো লাগে, তাই না? আমার ছোট ছেলের শরীরটা আগে থেকে আলহামদুলিল্লাহ অনেকটাই এখন বেটার। সে যে মানে হাসি আনন্দে আছে বা খেলাধুলা করতেছে, বাসার মধ্যে ছোটাছুটি করতেছে, এটা দেখে আসলে শান্তি লাগতেছে। তো তার সাথে আমার একটু মান অভিমান চলতেছে, তাই সে একটু রাগ আমার সাথে কথা বলছে না ওইভাবে। আর এই যে বড় সাহেব, বড় সাহেবের চোখেও যেন কি একটা গোটার মতো হয়েছে, কয়দিন আগে এটা পেকেছিল, এখন আবার হচ্ছে গিয়ে শক্ত হয়ে আছে আর কি। আর এদিকে আমার সারা ঘর বাড়ি হচ্ছে গিয়ে মেহেদি দিয়ে ভরে গেছে, আর আরেকদিকে আমার চুল দিয়ে, মানে এত চুল পড়ে কি আর বলবো। তো এখন হচ্ছে কাপড় চোপড় গুছগাছ করব, কারণ আল্লাহ চাইলে ইনশাল্লাহ আমরা হচ্ছে চট্টগ্রাম যাব এবার ঈদের জন্য। তো রমজানের ঈদে তো যেতে পারিনি, অনেক বেশি ইচ্ছা ছিল কোরবানি ঈদে যাব, অনেক মজা করব, মানে অনেক কিছুরই প্ল্যান ছিল, কিন্তু লাস্ট মোমেন্টে আসলে আবরার অসুস্থ হয়ে যাওয়াতে মানে আমরা আসলে চিন্তায় পড়ে গিয়েছিলাম ছেলেকে নিয়েই। তো তখন বাড়িতে যাওয়ার প্ল্যানটাও মাথা থেকে আসলে চলে গিয়েছিল, কিছুই করার নেই। মানে চিন্তা ছিল যে আবরার সুস্থ না হলে তো কোনোভাবে মুভ করা পসিবল না। তাও আল্লাহ আসলে আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছে বলা যায়, কারণ ছেলেটা এখন আগের থেকে অনেকটাই বেটার আছে। আর ডাক্তারের সাথেও কথা বলেছিলাম, তো বললো যে হ্যাঁ আমরা মানে মুভ করতে পারবো, সমস্যা নেই। তো সেই জন্য সিদ্ধান্ত নিলাম যে ঠিক আছে, যেহেতু গত ঈদে যাওয়া হয়নি তো এইবার ঈদে যাবো ইনশাল্লাহ। আর এদিকে আবরার হচ্ছে লাকিসের ভিতর ঢুকে বসেছিল, আর আমরা সারা ঘর খুঁজতেছিলাম সে কোথায়। আর ওকে হচ্ছে তিন বেলা করে নেবুলাইজার দিতে বলছে, তো সেটাই বাসায় দিচ্ছি আর কি। আর যেহেতু আব্বুর হচ্ছে নেবুলাইজার মেশিন আছে, আব্বুর এজমার সমস্যা আছে, তো সেই জন্য আমাদের ঘরেই আছে মেশিন, এই জন্য আর বারবার বাইরে যেতে হয় নাই, আল্লাহ বাঁচাইছে। বাসায় বসে বসে ওকে মানে প্রত্যেক বেলায় দিয়ে দিচ্ছি আর কি। কোরবানির ঈদের মেন আকর্ষণই আসলে কোরবানিকে ঘিরে থাকে সমস্ত আয়োজন। এই ঈদে দেখা যায় কেনাকাটা বা শপিং ততটা আসলে করা হয় না, সবাই কোরবানি নিয়েই ব্যস্ত থাকে। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে কোরবানির পশু কেনার জন্য। তো আমি যেহেতু আসলে চট্টগ্রাম শ্বশুরবাড়িতে চলে যাব, যার কারণে হচ্ছে আগে ভাগেই কিনে ফেলা, যাতে করে আবরার আফিফও একটু দেখতে পারে। আর আফিফের আব্বু তো আসলে সবসময় বাড়িতেই কোরবানি দেয়। তো যাই হোক, এজন্য বের হয়ে পড়লাম। তো কালকে হচ্ছে হঠাৎ করে একটা ভিডিও দেখছিলাম ইউটিউবে, সেখানে একটা খামারের সন্ধান পেয়ে তো সেখানেই যাচ্ছিলাম আমরা হচ্ছে এবার ছাগল কেনার জন্য আর কি। আর এবারই ফার্স্ট টাইম আমরা কোনো ফার্ম থেকে হচ্ছে কোরবানির পশু কিনতেছি, কারণ সবসময় দেখা যায় যে আফিফের আব্বু সিলেটে থাকতো, হাটে গিয়ে কিনে নিয়ে আসতো, তখন আমি ওইভাবে আসলে যেতাম না। আবার হচ্ছে গিয়ে দেখা যায় যে অনেক সময় যেটা হতো, বাসার আশেপাশেই দেখা যায় কোরবানির সময় ছাগল নিয়ে অনেক মানে লোকরা থাকে, তাদের কাছ থেকেই নিয়ে নিতাম, দূরে আর যাওয়া হতো না। তো এবার ভাবলাম ভিডিও দেখার পরে যে ফার্ম থেকে গিয়ে দেখে নিয়ে নেই, তাহলে যেটা হবে যে আমাদের বাজেটের মধ্যে আমরা কয়েকটা দেখে একটা পছন্দ করে নিয়ে নিব। আর এমনি জায়গা থেকে নিতে গেলে আসলে অনেক বেশি মানে অভিজ্ঞতা থাকা লাগে বা হচ্ছে গিয়ে আইডিয়া থাকা লাগে, ঝামেলা হয় আর কি। তো সেই টেনশন বাদ দিয়ে সেই জন্য আমরা হচ্ছে এবার ফার্মে চলে গিয়েছিলাম। আর এখানে অনেক অনেক হচ্ছে গিয়ে ছাগল বা খাসি যেটাই বলেন ছিল। তবে যেগুলো তাদের সেল করার ছিল সেগুলোর থেকে বেশি ছিল হচ্ছে বুকিং করাগুলো, যেগুলো অলরেডি মানুষ মানে কিনে বুকিং করে রেখেছে, হয়তো দু একদিন আগে ঈদের নিবে, আর নয়তো বা অনেকে আবার এখান থেকে কেটে কুটেও নিয়ে যায়। বাট আমরা সেটা করছি না, আমরা আজকেই নিয়ে যাব যাতে আবরার আফিফও একটু দেখতে পারে। আর দেন হচ্ছে কাটাকাটির বিষয় সেটা আম্মু দেখবে, আমার মামারা খালাম্মারা কোরবানি দেবে, তাদের সাথে নিয়ে কেটে ফেলতে পারবে, ওটা নিয়ে সমস্যা হবে না আর কি। তো যাই হোক, এরপরে আমরা একটা একটা করে দেখছিলাম। আর আবরার বলে দিছিল তার জন্য পিঙ্ক কালারের ছাগল নেওয়ার জন্য। তো পিঙ্ক কালার তো আসলে ছাগল হয় না, তো তার পছন্দের কথা খেয়াল রেখে আমরা একটু এই ছাগলটা না মানে সামনের দিকটা একটু পিঙ্কিশ টোনেরই, মানে কালারটা একদম ব্রাউনও না, আবার হচ্ছে গিয়ে সাদাও না, সব কিছু মিলানো ছিল। তো যাই হোক, ওইটাই আমাদের ফাইনালি পরে পছন্দ হলো আবরারের কথা মাথায় রেখে আর কি। আর আবরার আফিফের যে বিষয়টা আমি দেখেছি, ওরা আসলে গরুর থেকে না ছাগলটাই বেশি পছন্দ করে, কারণ ওইটা ওরা হাতে নিয়ে ধরতে পারে বা আদর করতে পারে। আর গরুর তো কাছ থেকে ওইভাবে যেতে পারে না, ভয় পায়, সেই জন্য হয়তো পছন্দ করে, বা সব বাচ্চারাই হয়তো কম বেশি ওরকম পছন্দ করে আর কি। তো যাই হোক, আমাদের এখানে বেশি সময় লাগেনি, সব কিছু মিলিয়ে মনে হয় আধা ঘন্টা সময়ও লাগেনি পছন্দ করতে।
যদিও আমরা ফার্ম থেকে নিয়েছি, বাট পাশেই হচ্ছে এখানে গরু ছাগলের হাটও আছে, তো হাটের পাশ দিয়ে আমাদেরকে যেতে হয়েছে। আর মজার ব্যাপার হলো, ছাগল নিয়ে যখন আসতেছিলাম তখন
মানে যারা যারা দেখতেছিল সবাই বলতেছিল, কেউ বলতেছে আপু কত দিয়ে নিছেন, কেউ বলে ভাবি কত দিয়ে নিছেন, কেউ বলতেছে আন্টি কত দিয়ে নিছেন। তো ওভারঅল আসলে সব কিছু মিলিয়ে ভালোই লাগছিল। তবে আসলে এখানে দামটা ওইভাবে ম্যাটার করে না, মানুষের নিয়াতটাই আসলে আসল। আর যেহেতু এটা আমরা আল্লাহকে খুশি করার জন্য হচ্ছে কোরবানি করে থাকি, তো সেখানে পশুর দাম বা পশু ওই যে ছোট হয়েছে, ঠকে গেছেন, জিতে গেছেন, এই বিষয়গুলো আমার একদমই ভালো লাগে না। কেন জানো আমার মনে হয় মানে যার রিজিকে যেটা আছে, যে বা যেটা যার পছন্দ হয়েছে বা আল্লাহ যার মাধ্যমে যে জিনিসটা নিবে সেটা আল্লাহই নির্ধারণ করে দিয়েছে। তো এখানে ঠকে যাওয়া, জিতে যাওয়া বা কাউকে বলা যে আপনি ঠকে গেছেন, এটা আসলে একেবারেই উচিত না। আমার মনে হয় সবার নিয়াতি আসলে এটা হওয়া উচিত যে আমরা যেহেতু আল্লাহকে খুশি করার জন্য বা আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্যই কোরবানি করছি, তো আল্লাহ আমাদের কোরবানিটা কবুল করুক, এটাই আসলে বড় বিষয়। মানে গোস্ত বেশি হবে না কম হবে, ঠকে গেলাম না জিতে গেলাম, এই চিন্তা আসলে নিজের থেকেও বাদ দিয়ে দেওয়া উচিত, কারণ নিয়াত গুণেই আসলে আল্লাহ কিন্তু বরকত দিয়ে থাকে। তো বিশেষ করে আনার পরে আবরার যে এত খুশি হয়েছে, বলতেছে আমার পিঙ্ক কালারের ছাগল নিয়ে আসছে। আর মজার ব্যাপার হলো এই রোডের মধ্যে এতগুলো গরু, কিন্তু সব বাচ্চারা ছাগল দেখার পরে এখানে চলে আসছে। মানে এই পিচ্চি ছাগলের কাছে ওদের যে কি আনন্দ লাগতেছে, মানে সব বাচ্চারা ঘিরে ধরছে, আর ওদের আনন্দ দেখে আমাদেরও অনেক বেশি ভাল লাগতেছিল। আর ওই যে বললাম না, বাচ্চারা আসলে ছাগল বেশি পছন্দ করে, কারণ গরুর কাছে তোরা যেতে পারে না ওইভাবে। তো আবরার আফিফের সমবয়সী যারা ছিল একে একে সব বাচ্চারা এসে পড়ছে, মানে দেখে ভাল লাগতেছিল। আর ওদের মাঝে এখন আসলে আমাদের নিজেদের ছোটবেলার ঈদের আনন্দটা খুঁজে পাই, কারণ বড় হওয়ার পরে ওইভাবে কিন্তু সেই আনন্দটা আর ফিল করা যায় না। বাট বাচ্চা কাচ্চা সেই এক্সাইটমেন্ট দেখে মানে নিজেদের ঈদ ঈদ সেই ফিলটা হয় আর কি। আর এদিকে আফিফের হাত হচ্ছে ছাগল একদম চেটে চেটে <laughs> খেয়ে ফেলতেছে, এই হচ্ছে অবস্থা। আমি বললাম তোমার মানে স্মেল মনে হয় ওর পছন্দ হয়েছে, নাকি তুমি মনো মজা খাইছো সেটার ঘ্রাণ হাতে লেগে আছে, সেটা ওকে বলতেছিলাম, এই হচ্ছে ব্যাপার। তো এরপরে ওরা কিছুক্ষণ ছিল ছাগলের সাথে, এরপরে চলে আসলাম বাসায়। আর আম্মু হচ্ছে তাল নিয়ে আসছিল, আর ফলের মধ্যে তাল আমার আসলে অনেক অনেক বেশি ভালো লাগে, মানে বলে বোঝাতে পারবো না। তবে একদম নরম হতে হবে, এটা একটু মানে হালকা শক্ত ছিল, এতটা মানে এরকম নরম না, আরও বেশি নরম হলেও এটা আমার কাছে বেশি ভালো লাগে। এরকম কে কে পছন্দ করেন তাল খেতে? মানে আমার এই তাল, তারপর আমড়া, পেয়ারা, মানে সিজনাল এই ফলগুলো অনেক বেশি পছন্দ, অন্যান্য ফলও সেরকম একটা আসলে ভালো লাগে না। আর এদিকে আমার মেহেদির কালারটা দেখাচ্ছিলাম, মাশাআল্লাহ কি যে সুন্দর কালার আসছে। তবে এটা ঈদ পর্যন্ত থাকবে কিনা আল্লাহই জানে। তো এরপরে আবার রাতে চলে গিয়েছিলাম আবরারকে ডাক্তার দেখানোর জন্য। ঈদের আগে এটাই আবরারের লাস্টে চেক আপ, মানে এই নিয়ে যে কয়বার ডাক্তারের কাছে যেতে হলো। তো ফাইনালি আজকে গেলাম ওর আপডেটটা জানাতে, এবং ডাক্তার দেখে বললো যে ঠিক আছে সমস্যা নেই। তো বললাম যে আমরা কি তাহলে জার্নি করতে পারবো কিনা, তো ডাক্তার বললো হ্যাঁ পারবেন, সমস্যা নেই। এরপরে হচ্ছে কি আমরা ফাইনাল ডিসিশন নিলাম আর কি। তো ওই তো ডাক্তার দেখানোর জন্য একটু বসে বসে ওয়েট করতেছিলাম, আর এদিকেই তো আবরার এসে আদর করতেছিল। আর এখানে আসার পর থেকে আবরারের সেই যে ছোটাছুটি শুরু হয়েছে এটা দেখেও না আলহামদুলিল্লাহ চোখে শান্তি লাগতেছিল, কারণ কয়েকদিন আগে যখন নিয়ে আসছি বাচ্চাটা মানে মাথায় তুলতেছিল না, তো ওকে দেখে এত খারাপ লাগতেছিল।
মেহেদির রং বলে জামাই আমাকে অনেক ভালোবাসে। আসলে কি অনেক ভালোবাসে?
নয়তো কি?
নয়তো কি? এতখানি বলা তো দরকার নেই, সংক্ষেপে বললেই হয়। হ্যাঁ বাসি। দেখছো একদম টকটকা।
এটা কালো হয়ে গেছে, লাল তো না, এটা তো কালো।
মেহেদি লাল হয় না তো, মানে গাছের মেহেদির কালার ডিফারেন্ট হয়, আর এগুলো ডার্ক মানে কফি টাইপের, চকলেট টাইপের কালার হয়ে যায়।
এই সব মেডিসিন।
হুম।
আর এদিকে খেলা পাগল লোকটা চলে গেছে খেলা দেখার জন্য, মানে সে খেলা পেলেই হলো, আগের হোক পুরন হোক নতুন হোক, মানে সেটা কোনো ব্যাপার না, খেলা চললেই হলো, সে একদম দাঁড়ায় যাবে খেলা দেখার জন্য।
বাসায় ফিরে চিংড়ি মাছ আর ডালের পাকোড়া খেলাম, এটা আসলে অনেক মজা হয় চিংড়ি মাছ একসাথে মিক্সড করে। এরপরে চা খেয়ে নিলাম। তো এই ছিল মোটামুটি আজকের ব্লগ। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর রেগুলার ব্লগ দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পেজটা ফলো করে দিবেন। আর আজকের ভিডিও ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে দিবেন আর একটা কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।